ও কাকিমা, এ কি খাচ্ছ তুমি?
ও রুটি খুলে ফেলেছে দেখো।
হ্যাঁ, তা রুটি খুলতে পেলে রুটি।
কথা বলা যাবে না তাই তো, খাওয়াতে ব্যস্ত। সুমি,
আমারটা শেষ প্রায়।
দাদা এই দেখো, কাকিমা কথা বলতে পারছে না, কারণ কাকিমা লাখ টাকার বার্গার খাচ্ছে, সব double cheese, double egg, double ডিম, সব কিছু দিয়ে, তাই না কাকিমা?
ও হ্যাঁ, লাখ টাকার burger.
একদম।
খেতে কেমন কাকিমা?
কথা বলতে পারছে না, বুঝতে পারছো না খেতে কেমন?
আরেকজন দেখো, সেও খাচ্ছে, দেখো তিনটেই খাচ্ছে।
খাবো না কাকু। শেষ মনে হচ্ছে কাকিমার দিকে শুভ দৃষ্টির দিন এমন ভাবে তাকিয়েছিল।
কই দেখি,
অ্যাকচুয়াল এই চিজ জিনিসগুলি আমি অ্যাভয়েড করে চলি, কিন্তু কাকিমা ডবল করে খাচ্ছে, তার জন্য আমি ভাবছি অবাক হয়ে গেছিলাম। সুস্মিতা,
কাকিমা দেখছে, দেখো তোমাকে কিভাবে দেখছিল একটু আগে, তুমি যে কথাগুলো বলছো।
আমি কিন্তু কিছু খাচ্ছি না।
তুমি খাচ্ছ না?
মানে
না,
আমিও খাচ্ছি না দাদা, আমিও খাচ্ছি না।
এমন ভাবে রোমান্টিক মুডে বিয়ে করতে গেলে বউয়ের দিকে তাকায়, মালা বদলের আগে শুভ দৃষ্টি সেটা করছিল বসে বসে।
সেটাও আবার বলে মেয়েটাই।
আমি শুধু ওই কারণে কিন্তু।
কি মেয়ের মেয়ে?
হ্যাঁ খেয়ে নাও।
দেখো কি অবস্থা, দেখো বন্ধুরা দেখো।
দেখো দেখো কাকিমা, এত খেও না, শরীর খারাপ করবে কাকিমা।
বলো সবসময় তো খায় না, তোর মাঝে সাঝে একদিন খাওয়া যায়।
দেখো কাকিমা কিভাবে খাচ্ছে।
আর সবসময় খেলে তো অভ্যাস থাকে, শরীর খারাপ হবে না।
আর ওই কাকিমা দেখছে, ওই কাকিমা কিছু টাচও করছে না, ওই কাকিমা খাচ্ছে না দেখো।
এই বছরে একদিন খাচ্ছে তো শরীর খারাপ বেশি করে হবে।
না, আমি কিছু খাচ্ছি না।
হ্যাঁ,
বছরে একদিন খেলে শরীর খারাপ বেশি হয়, আর রোজ খেলে অভ্যাস হয়ে যেত, অসুবিধা হতো না।
অভ্যেস নেই তো, অসুবিধা হতো না। না না কাকিমা এত খেও না, তুমিও খেও না এত, তুমিও এত খেও না।
শোনো, কোনো জিনিস যদি খেয়ে হজম করতে পারে, চুপ করো, খাওয়ার সময় টুকবে না।
ব্যাপারটা না, এখানে তো পয়সা দিয়ে কিনে খেতে হচ্ছে না, এখানে পাচ্ছে খাচ্ছে,
ওই দেখো
ঠিক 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 ঠিক।
এর জন্য।
মুখ খুললো আমার, এখন মুখ খুললো। ঠিক বলেছে, ঠিক বলেছে।
মুখ খুললো এতক্ষণে না, বলছে এতক্ষণ খাচ্ছিল বলে মুখে কথা বলতে পারছে না, এখন মুখ খুলেছে, আবার মুখ ভরে গেছে, আবার
শোনো,
আর কথা বলতে পারবে না বন্ধুরা, আর কথা বলতে পারবে না কিন্তু।
মুখ ভরে গেছে, আবার ভরে গেছে, আবার বলতে পারবে না, আবার কথা বলা যাবে না।
আমি বলে দিচ্ছি কাকিমার হয়ে, কাকিমা আমার ভালো মানুষ, সরল সোজা মানুষ, ওই জন্য কাকু তো খুব চালাক মানুষ, যা খুশি তাই বউকে বলে।
হ্যাঁ
আমি বলছি কিনেও কাকিমা খেত, এটা কোনো ব্যাপার না। সুমিতের বাড়িতে আসলে আমাদের এগুলো গেমের পার্ট, আমরা খাই, গেম খেলি, খাবো। ওরা তার একা এত খেতে পারবে না, আমরা সবাই মিলে খাই। তো কাকিমা সেই জন্যই খাচ্ছে, কিনে খাবে না বলে কাকিমা রাস্তায় বেরোলে তো কিনে নিশ্চয়ই খাবে।
অবশ্যই, তাই তো,
তাই আমরা কি সুমিতের বাড়ি রোজ আসবো? আমরা আমাদের খাবার কি সুমিরা প্রত্যেকদিন খাওয়াবে আমাদের?
তাই তো।
তাহলে
না বন্ধুরা, বাইরে গেলে পয়সা কম তো অল্প অল্প খেতাম কিনে, এখানে এসে পয়সা লাগছে তাই বেশি বেশি খাচ্ছি। একদমই তাই,
হ্যাঁ দেখ সুমি কিসব বলছে দেখো,
ভুল কথা,
সব খাচ্ছে কিভাবে দেখো,
ভুল কথা।
হাত চেটে চেটে
সব খাচ্ছে। হ্যাঁ
বলো যে আমরা
খাচ্ছে, হাত চেটে চেটে।
হাত চেটে, এই দেখো হাত চেটে খাচ্ছে,
এক ফ্যামিলি, আমরা এক ফ্যামিলি, আমরা যদি অল্প জিনিস খাও সেটাও সবাই মিলে খাই, আর বেশি জিনিস হয় সেটা সবাই মিলেই খাই।
সবাই মিলে খায়।
বন্ধুরা এটা আমি বিশ্বাস করলাম না, পুরো বার্গারটা খেলো ডবল করে, কাউকে দেয় সাথে নিয়ে যে তুমি খাও তুমি খাও তুমি খাও,
না সবাই তো খাচ্ছে, সবাই তো খাচ্ছি, আমরা
খাচ্ছে, সবাই খাচ্ছে তো, এই তো খাচ্ছে, এই যে খাচ্ছে, এই খাচ্ছে, এই খাচ্ছিল, সবাই
সবাই আমরা খাচ্ছি।
মানে যার যারটা শেষে খেয়ে নিয়েছে, ভাগ ভাগটা করে দেওয়া হয়নি কিন্তু।
খাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ ভাগ আছে তো, অনেক এক্সেস আছে তো, অসুবিধা নেই। কাকিমা কিছু মনে করো না, তুমি খেয়ে দিয়ে জল টল খাও।
আবার কাকিমা এত ভালো মানুষ, আর কাকু সব সময় কাকিমাকে দোষ করে, মানে দোষ ধরে কাকিমার। কাকিমা কিন্তু খুব ভালো মানুষ,
সেইটাই। কাকিমা এবার কিছু বলবে নাকি তুমি?
না, পেট ভর্তি,
পেট ভর্তি হয়ে গেছে,
বলে দিচ্ছি তো আমি, আর কি বলবে।
পেট ভর্তি।
ব্যাস তাহলে মিশন কমপ্লিট আমাদের।
তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Okay,
mission complete. Tata tata tata
Tata tata tata tata.
tata tata.
tata.